কুলগুরু সেটাই শাস্ত্রে দ্বিমুখী কথা বলেছে, যিনি কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করিয়া সকাশ্য নিজের গুণমান। রাধে রাধে। আচ্ছা ঠিক আছে না? কুলগুরু হরে রাধে রাধে। কুলগুরু তারাই যারা আমাকে অকল এই ভব সমুদ্র হইতে ত্রাণ করিতে পারিবে, তারাই কুলগুরু। আমার বাপদাদার গুরু ছিল, তারা কুলগুরু তা না। তারা যদি তাদের যদি ভজন সাধন ঠিক না হয়, তারা কুলগুরু কোনো ক্রমেই আমাদের হইতে পারে না। তো কুলকুণ্ডলিনী শক্তি এ বলতে এক খারাপ শক্তি আমাদের অভ্যন্তরে আছে, সেই শক্তিকে জাগ্রত করে কৃষ্ণ প্রেম ভক্তি বিলাস। তো আমার বাবার গুরু আমার দাদার গুরু ছিল, তাই আমার গুরু হবে তা নয়। সেই গুরুর মধ্যে যদি গুরুত্ব জ্ঞান না থাকে, দিব্য জ্ঞানং দদাত প্রদর্শিত পাপস্য সংখ্যায়ম, যে গুরুর দ্বারা আমার সমস্ত পাপগুলো ধ্বংস হবে তিনি আমার কুলগুরু হবে। সেই গুরুকে 26টা লক্ষণ: শান্ত, দান্ত, বিনীত, কুলীনত, শুদ্ধ বেশবান, শুদ্ধ আচার, সুচিদাক্ষ, সুপ্রতিষ্ঠিত, ধ্যান নিষ্ঠস্য, নিগ্রহ, গুরু উচ্চকুল বংশ ন কল্লিশীয়। গুরু কালা নয়, গুরুর চোখে নখে কোনো ঘা নেই। হ্যাঁ, গুরু শান্ত, গুরু দান্ত, সর্বসময় দান করিয়া থাকে ভক্তগণকে, তার কৃপা আবিষ্ট হয়। গুরু নিজের গুরু অন্য কারো অভিশাপ থেকে শিষ্যকে বাঁচাইতে পারে, নিজে অভিশাপ করিয়া গুরুকে সকল কুলকে ধ্বংস করিতে পারে।
জয় গুরুদেব, জয় বৈষ্ণব নবনীতাই গৌর হরি বল, রাধে রাধে।
গুরুকে এই রকম লক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ দত্তায়ুকে জিজ্ঞাসা করেছিলেন। দত্তায়ু 24 গুরু অবধূতের কাহিনী বলিয়াছিলেন। 24 গুরু অবধূতের কাহিনী বলেছিলেন তিনি। ভাগবতে 24 গুরুর কথা আছে, কুবলয় পক্ষী পর্যন্ত 24টা গুরুর কথা বলিয়াছেন। তো গুরু একটা গুরু করে গাও হাকসে গেছে। রামকৃষ্ণ পরমহংসদেবের 111 জন গুরু ছিল, যে গুরুর দ্বারা তার সিদ্ধ হয়নি এতক্ষণ পর্যন্ত গুরুই ধরেছে। হরে
রাধে রাধে নিতাই গৌর হরি বল।
গুরুর দ্বারা সিদ্ধ হয়নি।
একবার আবাদ করলে বানে খায় গেলে পরে কি আর গাড়িস্থ ভিং গাড়ে না নাকি ফালে থই জমি? সিদ্ধ নয় মন্ত্র যায় নিজেও মরে অপরকে মরে, কুমারতন্ত্র। যদি গুরুর মন্ত্র গুরু যদি সিদ্ধ না হয়, গুরুর মন্ত্র যদি পুরুচ্চরণ করা না থাকে, সে বীজ দিয়ে কোনো কাজ হবে না।
বাহ, রাধে রাধে।
তাই ওই গুরু গুরুই থাকলো, অন্য গুরু ধরে এই দেহ তনুকে ত্রাণ করবে, এটাই গুরুর কার্য। হরে কৃষ্ণ। তো এখন সেবার অপরাধ করা যাবে না।
আরেকটা, এই যে ভোগ যে গুরুদেব দেয়, ওটা যদি আমার গুরুদেব ধরেন তাই একটা মা এখন বলে যাকে, তাই কি ভোগ নিবেদন করতে পারবে?
দাদা কি হলো?
মানে আমি বলতেছি যে গুরুদেব পায়া গেছে তার স্ত্রী সে কি ভোগ দিতে পারবে?
আচ্ছা গেছে। স্ত্রী, আমি অনেকদিন আগে একটা রাধা রসুধানীতিতে দেখেছিলাম, মথুরার বৃন্দাবনে তৈয়ার করে থরে থরে রাধা নামে হালাই করে, তৈয়ার করে থরে থরে বিক্রয় করে কৃষ্ণ ধরে। যে ভোগটা পুরুষের জন্য করেই উত্তম, ভোগ তারাই লাগাতে পারে, মায়েরা রান্নাই করিতে পারে, তারা করতে পারে, ভোগ লাগাইতে পারে তাদের নিজের বাড়িতে।
নারীরা
হরে কৃষ্ণ।
মানে গৌরাঙ্গ মহাপ্রভু নারী ভোগ দিতে পারবে?
না অন্য জায়গায় তার অধিকার না, অন্য জায়গায় তার অধিকার থাকে না।
অন্য জায়গায় ভোগ লাগাতে পারবে না, তার নিজের বাড়িতে তিনি মানে নিত্য সেবা দিতে পারবে।
তাতে যদি গুরু মারা বিদ্যা হয় তাতে আমার কোনো যদি মনে করে কোনো গুরুরা যে নিরঞ্জন গুরু মারা বিদ্যা করেছে,
মহন্তি কাক কয়? মহন্তি জয়রাধে মহন্তি কাক কয়?
বুঝলাম না।
মহন্তি কাকে বলে?
মহন্তি কার হয়?
মহন্তি
হ্যাঁ, বৃন্দাবনে হাজার হাজার মহন্তি আছে, কারা মহন্তি?
মহন্ত আর মহন্ত
আছে, তাদের ভোগ লাগানোর অধিকার। বললাম তো দাদা, আমি রাধা রস সুধনীতিতে দেখেছি, রাধা নামে হালাই করে তৈয়ার করে থরে থরে বিক্রয় করে কৃষ্ণ ধরে। একমাত্র কৃষ্ণেরই অধিকার আছে। পুরুষ প্রকৃতি নিজের বাড়িতে ভোগ লাগাইতে পারে, কিন্তু অন্যত্র নয়। মহন্তি থাকতে পারে, মহিষী থাকিতে পারে।
আপনি যখন সেবা লাগান তখন কি প্রকৃতি হিসেবে সেবা লাগান?
দাদা, নারী ভাব উত্তম কথা, এ কথা আমি বুঝতে পারছি। নারীর ভাবটা উত্তম অবস্থায় থাকে, কিন্তু এই জনসমাজের মাঝে তারা সেবার যে অধিকারী আমি নই, আরও 10 জন সাধুগুরু বৈষ্ণব আছে, তাদের বদনেও শ্রবণ করিতে পারেন।
আচ্ছা বাবা, আমি একটা প্রশ্ন করি, যে নারী ভোগ লাগাতে পারবে যদি পুরুষ হয়ে শিক্ষ রাখিয়া ভোগ দিতে পারবে?
শিখে রাখে।
শিখে রাখে, মনে করেন পুরুষের ভেষ নিল, শিখে রাখিয়া সে ভোগ দিতে পারবে গৌরাঙ্গ মহাপ্রভু?
এটা আবার কেমন প্রসন্ন হলো? ব্যাস নিলেই পুরুষ হবে?
না,
পুরুষ তো নাই, দাদা যে প্রসন্ন করেছে, পুরুষ তো নাই, নারী বেশি সেবা দিতে হবে।
হ্যাঁ, নারী হিসাবে
তাহলে শিক্ষক রাখিয়ে তো তা ইয়ে না,
কি নাই? তাদের শিক্ষা তো আছেই।
মেয়েদের শিক্ষক আছে না?
কে বলছে শিক্ষা তো তাদের সশিকং বপনাঙ্কৃত বহিঃসূত্রং তেজদ্ভুত যদক্ষরং পরম ব্রহ্মসূত্রমিতি ধারয়েত, তাদের শিক্ষা তো আছেই। তারা খোপায় গিরো দিচ্ছে না। হ্যাঁ, তারা যখন নলাটে সেতুর্দয় মদন কাময়ে নম শিখাতে গৃহম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ বিষ্ণু নাম শতমুখে শিখা বন্দনং করমহম, এই কথা বয়ে মাথার চুলগুলো আড়াই পাঁচ ঘুরে মাথাতে গিরো দেওয়া হয়, মাথার চুলের সঙ্গে গিরো দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই তাদের শিক্ষা।
ওটা হলো শিক্ষা।
হ্যাঁ, এটাই তাদের শিক্ষা। যখন তারা স্নান করার সময় খোলে, গচ্ছন্ত সকল দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিষ্ঠিত অচল লক্ষ্মী শিখামুক্তং কর্মহম, তারা স্নান করার সময় সেই শিখাগুলো মাথার খোপাটা খুলে দেয়। এটাই তো বিধান।
আমরা তো অনেক ভক্তদের দেখছি, অনেকের মধ্যে শিখাও লাগে।
এখন কেউ করছে আর কেউ না করছে, সে দোষ তো আর পাঠকের নয় নাকি?
হ্যাঁ, বৃন্দাবন কোথায়?
সেটা তাই গুরুর কাছ থেকে জানেনি, তাই জানে না। হ্যাঁ, রাধে রাধে, হরে কৃষ্ণ। দাদা, পুরুষকে প্রকৃতি করার জন্যই ভোগ নিবেদন করা, ভোগীর কোনো ভোগ নয়, ত্যাগেরই ভোগ,
উনি তো প্রকৃতি হ্যাঁ,
ত্যাগেরই ভোগ। পুরুষকে প্রকৃতি রূপে, কিন্তু প্রকৃতি প্রকৃতি সাজা নয়।
আমিও চাচ্ছি না তাকে।
কথা বুঝেছেন কি? হ্যাঁ, তাহলে প্রকৃতি প্রকৃতি সাজা নয়, পুরুষকে প্রকৃতি জানে ভোগ নিবেদন করিতে হইবে।
ওই শুনি না বললো তো আমাকে, আমার ফোন যাবেনি সমস্যা।
হরে কৃষ্ণ। হ্যাঁ, আর প্রকৃতিরা নিজের বাড়িতেই ভোগ নিবেদন করিতে পারে।
প্রশ্ন করছি।
জয় রাধে রাধে। তাহলে এখানের মতো এখানে বিশ্রামে যায়।
ভক্তি এমন জিনিস, ভক্তি আলাদা জিনিস, ভক্তি আলাদা।
তবে আমার কথায় যদি কেউ গুরু গোসাই কোনো দুঃখ পেয়ে থাকেন, থাকতেও পারে, কারণ আমার অধিকার থেকে বঞ্চিত করলো নিরঞ্জন তা নয়। আমাকে জিজ্ঞাসা করে যে আমি শাস্ত্র থেকে বলেছি।
উনি যে কথাটা বলল খুব উত্তম কথা বলল রতনদা।
হ্যাঁ, উত্তম কথা বলছে উনি, প্রশ্ন করছে উত্তম কথা।
কারণ ভজন হলো নারী হিসেবে ভজন হতে হবে।
ভজনটা নারী হিসেবে।
আপনি পূজা করেছেন, পূজা করে লাস্টে যে আপনি নারী হিসেবে গোবিন্দ বলেছেন, হে গোবিন্দ আমি তোমার দাসী বা রাধা হিসাবে সেবা দিলাম, এই প্রসাদ তুমি গ্রহণ করো,
উনি তো হয়ে আছে, আমার তো হতে দেরি হতেছে, কেন উনি দিতে পারবে না?
তাই না? সেই প্রসাদ তুমি অষ্টসখীকে দাও,
উনি তো হয়ে আছে।
পঞ্চতত্ত্বকে দাও, গুরু গোবিন্দকে দাও, 64 হন অনন্ত কোটি বৈষ্ণবকে দিয়ে দাও।
উনি কেন গুরুর কাছে নিবেদন করতে পারবে না?
এই বলে আপনি নিবেদন করতে হবে,
হ্যাঁ,
উনি কেন গুরুর কাছে নিবেদন করতে পারবে না?
কে পুরুষকে প্রকৃতি সেজেই নিবেদন করিতে হবে, প্রকৃতি নয়।
নিবেদন করতে হবে
উনি তো
না না না, প্রকৃতি নয়।
না?
ভালো করে দেখেন আগে ভজনটা কি বস্তু।
অত বড় সহজ জিনিস নয়
সেবা কৃষ্ণকে রাধারানী দিয়েছিল, অন্য কেউ দিতে পারত।
হ্যাঁ,
তুলসীকে একবার বলেছিলেন যে তুমি লবণীকে কৃষ্ণকে খাওয়াও, তবে সাবধানে পার হবে, পিছলি রাস্তা। উৎকৃষ্ট জাগ্রত প্রাপ্য বর্ণ বদত্ত খুরস্য ধারা নিশিতা দুর্গম পতস্তৎ করায় বদন্তি।
পরে বল ওই নারী হিসেবে যে আমি নিত্য সেবা বাড়িতে বাইরে পারবো না, ও সেটা
তুমি যখন ব্রিজ পার হবে, খুরের চাইতে ধার, সাবধানে পার হবে। বহু ভক্ত কেউ পার হইতে পারেনি।
হবে না না বাবা,
তাহলে ব্রিজটা কেন দিয়েছে পার হইতে পারেনি? খুরের চাইতে ধার, চুলের চাইতে চিকন, তার উপর দিয়ে তোমাকে যাইতে হবে। ভজনের বহুমুখী থাকে,
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিবল গৌর হরি হরি বল হরি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিবল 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 হরিবল।
ভজনের বহুমুখী থাকে দাদা, বসা যাবে না। প্রকৃতি সাজতে হবে, এই কথা ঠিক, কিন্তু প্রকৃতি প্রকৃতি নয়, প্রকৃতি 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 নয়, পুরুষ
নয়
প্রকৃতি ছাড়া আপনার শক্তি আসবে না, প্রকৃতি ছাড়া আপনার শক্তি থাকবে না।
প্রকৃতির রুখে আসবে। হ্যাঁ, থাকবে না, এটাই ঠিক।
তাহলে আজকে।
প্রকৃতি তো শক্তি।
তাহলে আপনি তাকে হেলা করবেন কেমন করে?
বিশ্রামে দিলে তো। হরে কৃষ্ণ।
এই নাও রাধে রাধে গো।
তাহলে যদি আমার কথায় কেউ দুঃখ পেয়ে থাকেন, জয় রাধে। এ বাবা।